হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ জানাই। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে এই যে একটা এসএম একটা মন্ত্র আপনাদের সামনে আমি রাখলাম যে মাত্র ৫৯ বার পড়ুন, যে কেউ আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে এক মুহূর্তে, 100% গ্যারান্টি সহকারে আমি কথাটা বললাম। কারণ এই তকবিরটা আমার ব্যক্তিগতভাবে আমি অনেকবার অনেকবার করেছি। আপনাদের অনেকের হয়তো এই তকবির সম্পর্কে জানা থাকতে পারে বা আবার নাও থাকতে পারে। তবে এই তকবিরটা আমি বলেছিলাম যে এর কয়েকটা নিয়ম আছে, কয়েকটা নিয়মে কয়েক ধরনের কাজ করা যায়। তা আমি এক একবার এক একটা নিয়ম নিয়ে আপনাদের সামনে প্রকাশ করব, কারণ একটা নিয়ম বলতে গেলেই অনেকটা সময় লেগে যায়। তো আমি একটা ভিডিওর ভিতরে যদি প্রত্যেকটা নিয়ম বলার চেষ্টা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য কুলাবে না। কারণ প্রত্যেকেই ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারে না, সবার ওই রকম ধৈর্য থাকেও না। আবার মানুষ তো আমরা সবাই ব্যস্ত, ব্যস্ত থাকা মানে ব্যস্ততার ভিতরে সবাই থাকি, সবাই কর্মজীবী মানুষ। বেকার মানুষ আসলে মূলত যারা থাকে তারা আরও বেশি টেনশনে থাকে, কারণ তাদের বিভিন্ন সিরিয়াল দেখা লাগে, লাইভ দেখা লাগে, মানে অনেক কিছু। তো যাই হোক, কথা বাড়াবো না। আপনাদের সামনে যে ভিডিওটা আমি আজকে উপস্থাপন করছি এটা হচ্ছে পছন্দের নারীকে বের করে নিয়ে আসার জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা তকবির নিয়ে আমি কথা বলছি। যদি আপনার ভালোবাসার মানুষকে ছুটিয়ে আপনার কাছে আনতে চান, তাকে তার পরিবার থেকে যদি আলাদা করে আপনার কাছে নিয়ে আসতে চান, এই তকবিরটা আপনার জন্য অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। কাজ করবেন, আলহামদুলিল্লাহ কাজ হবে 100%, কোনো প্রকার সন্দেহ নাই। তবে কাজটা হতে হবে আপনার সঠিক পন্থায়। যদি কাজটা সঠিক পন্থায় হয় তাহলে আপনার কাজ হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। তো যাই হোক, আমি প্রচণ্ড অসুস্থ, আর অসুস্থতার ভিতরে কথা বলাও খুবই কষ্টকর, কষ্টসাধ্য ব্যাপার। তারপরে যতটুকু পারলাম আপনাদের জন্য করার চেষ্টা করলাম, আপনাদের জন্য যতটুকু পেরেছি করার চেষ্টা করলাম। এই যে আজকের যে মন্ত্রটা আপনাদেরকে আমি সামনে রাখবো এবং যে মন্ত্রটা আপনাদেরকে দেখাবো, মন্ত্র এবং নকশাটা কিভাবে আপনাদের ব্যবহার করতে হবে এই বিষয়ে সরাসরি আমি আপনাদেরকে নিয়মটা বলে দিব। ইন কানাত ইল্লা শাহিয়া ওয়াহদাতুন হাজাহুম জামিয়া লাদাইনি মাহজুরনা আশাহাতু আশাহাতু আশাহাতু। এই যে মন্ত্র, এই মন্ত্রটা আপনাদেরকে পড়তে হবে মাত্র ৫৯ বার, ঠিক আছে? ৫৯ বার এটা আপনাকে পড়তে হবে। এখন এখানে দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যেমন এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা যখন পড়বেন তখন মন্ত্রটা আগে সর্বপ্রথম <coughs> মানে মুখস্থ, <coughs> একেবারে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিলে পরে আপনার মন্ত্রটা পড়তে ভালো হবে, ঠিক আছে? ৫৯ বার এই মন্ত্রটা পড়বেন। কিন্তু মন্ত্রটা পড়ার পরে আপনি কি করবেন? এই মন্ত্রটা পড়ার পরে আপনাদেরকে আমি একটা নকশা দিচ্ছি, এই নকশাতে ফুঁক দিবেন। এই নকশাটা কিন্তু অঙ্কন করে নিতে হবে হাব্রো মেশকো জাফরান কালি দ্বারা। এখন আপনাদেরকে আমি কালির কথা বলি, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন রাখেন, গুরুজি এই কালিটা কি কালি, এই কালিটা একটু দেখাবেন, কালিটা একটু ভিডিও করে দিবেন, কালিটার রং কি, কালিটা কোথায় পাবো? এত প্রশ্ন আর এত মানে উত্তর দিতে দিতে কর্মসারা। ভাই, সাধারণ একটা বিষয় কেন বুঝতে চান না? কালির ব্যাপার, আপনারা কালি খুঁজে পান না, কালি পাবেন না কেন? কালির জায়গায় গেলে কালি পাবেন, যেখানে কালি বিক্রি করা হয় সেখানে আপনারা যান। আমাকে প্রশ্ন না করে আপনারা একটু খুঁজেন, পাবেন তো। তো মূলত এই কালিটা সংগ্রহ করার জন্য আপনার কোথায় যাইতে হবে? আপনাকে যাইতে হবে যেখানে অর্থাৎ কবিরাজি জিনিসপত্র বিক্রি করা হয়, কবিরাজি জিনিসপত্র, বেনেতি জিনিসপত্র বিক্রি করা হয়, গাছগাছান্ত জিনিসপত্র বিক্রি করা হয়, সেই সমস্ত দোকানে যাবেন, অথবা কোনো পারফিউমের দোকানে যাবেন, বড় ধরনের পারফিউমের দোকানে যাবেন। যে সমস্ত পারফিউমের দোকানে সমস্ত কেমিক্যাল জাতীয় জিনিস বিক্রি করে, তাদের কাছে গেলে পাবেন না এমন কথা না। আমরা তো যেগুলো দোকান থেকে কিনি, এগুলো বড় বড় পারফিউমের দোকান থেকে আমরা এগুলো কিনি, সংগ্রহ করি। আর বিশেষ করে যেগুলো এই যে যেমন কাইসার কালি, হাব্রো মেশকো জাফরান, এগুলো আমরা বিদেশ থেকে নিয়ে আসি, ইম্পোর্টের মাধ্যমে আমরা এগুলো এনে থাকি। আবার আমাদের অনেক লোক আছে, ভক্তবৃন্দ আছে যারা এনে দেয়। তো যাই হোক, আমরা বিভিন্নভাবে এগুলো সংগ্রহ করে থাকি। এই যে নকশাটা আপনাদেরকে সামনে আমি রেখেছি, এই নকশাটাই মূলত আপনাকে অঙ্কন করতে হবে। নকশাটা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নেওয়ার পরে ভালো করে নকশাটা আপনারা অঙ্কন করবেন। অনেকে বলে, গুরুজি এরকম নকশা অঙ্কন করা আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে যায়। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সহজ একটা পন্থা আপনাদেরকে দেখে দেই। আজকের পরে আপনাদের নকশা লিখতে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রথমত এই নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে ফটোস্টেপের দোকান থেকে ফটোস্টেপ করে নেবেন। করার পরে এই নকশাটা আপনারা উপরে রাখবেন, নিচে যে নকশাটা আপনি তৈরি করবেন যে কাগজে, সেটা নিচে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পর এই নকশাটাকে উপর থেকে অঙ্কন করবেন, অথবা রুল বা পেন্সিল দ্বারা আপনারা উপরে অঙ্কন করবেন। এমনভাবে অঙ্কন করবেন সেখানে যেন দাগ পড়ে, তাহলে চিত্র যেন হয়ে যায়, যেমন কার্বন দিয়ে করা হয় এরকমভাবে করে নেবেন। তবে আবার কার্বন দিয়েন না, কার্বন দিলে কিন্তু কালো কালো হয়ে যাবে। এটা আপনারা যে কলম লেখে না, ধরুন ওই ধরনের একটা কলম নিলেন, নিয়ে উপর দিয়ে আপনি দাগাচ্ছেন, একটু শক্ত করে দাগালেন, নিচের যে কাগজটাতে আপনি তকবিরটা করবেন সেটাতে কিন্তু দাগ পড়ে যাবে। তাহলে পরবর্তী সময়ে আপনি এই নকশাটা খুব সহজেই আপনি ওর উপরে অঙ্কন করতে পারবেন। ঠিক আছে? তবে এটা বেদেনার ডাল দিয়ে লিখতে পারেন, আনারের ঢাল দিয়ে লিখতে পারেন, অথবা দোয়াত কলম দিয়ে লিখতে পারেন। অনেকে আছে দোয়াত কলম চিনেন না, যেটাতে কালি উঠানো হয়, কালি উঠানো যায়, ঠিক আছে, এরকম কলম দিয়ে লিখলে লিখতে পারেন। অথবা শকুনির ফোড়ে, অথবা আপনার পাখির যে কোনো ফোড়ে আপনি ব্যবহার করতে পারবেন। তবে শকুনির ফোড়া এবং পেঁচার ফোড়া হলে সবচাইতে ভালো হয় এই সকল কাজে। তো যাই হোক, আশা করি আমি যেভাবে নিয়মটা আপনাদেরকে বললাম আপনারা বুঝতে পারছেন। তবে এই যে নকশাটার নিচের অংশে অবশ্যই আপনারা নাম লিখবেন। যে মেয়েকে আপনারা বশীকরণ করতে চাচ্ছেন তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। নকশার নিচে নাম কিন্তু অবশ্যই লিখতে হবে। প্রথমে মেয়ের নাম, এরপরে বিনতে মেয়ের মায়ের নাম, আলা হুব্বে মোহাব্বত লিখে আপনার নাম, আপনার বাবার নাম লিখে দেবেন। আশা করি এইভাবে কাজ করলে 100% কাজ হবে, কোনো প্রকার সন্দেহ নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।